আল্লাহ পাক রব্বুল আলামিন মেসেজ করলেন, বলো কুল ইন, কুল মানে বলা, ইন্না মানে নিশ্চয়, সালাত মানে হলো নামাজ, সালাতি, অনুসুকি নুসুকি মানে হলো কুরবানি। কয়দিন পরে আসবে, ঠিক কিনা কোন? কুরবানি দিবেন কার উদ্দেশ্যে? আল্লাহর উদ্দেশ্যে কুরবানি দেবেন। অনেকে কুরবানি দেয় বলে, কুরবানি দেওয়ার সময় বলে আমি দিয়েছি আমার পক্ষ থেকে কুরবানি, অমুকের নামে তুমুকের নামে, এই সমস্ত কথা চলবে না, ঠিক কিনা কোন? কোন মানুষের নামে কুরবানি হয়? হয়। যখন ইমাম সাহেব কুরবানির পশুটা জবাই করে, ওই সময় ইমাম সাহেবকে বলেন, একটা লিস্ট ধরিয়ে দেয়, আমার বাবার নামে কুরবানি করো, আমার ছেলের নামে করো, আমার মায়ের নামে করো, এইভাবে লিস্ট ধরিয়ে দেয়। কিন্তু আসলে কারোর নামে কুরবানি হবে না, একমাত্র কেবলমাত্র যার নামে কুরবানি হবে তিনি কে? জোরে বলেন। আমরা কুরবানি যখন দিই তখন এই ভুলটা প্রায় সবাই করি। কুরবানি দেওয়ার সময় লিস্ট করে আমরা নাম লিস্ট করে দিই, এটা আমার নামে হবে, এটা আমার বাবার নামে হবে, এটা আমার মায়ের নামে হবে, কিন্তু কারোর নামে হবে না। কার নামে হবে? একমাত্র আল্লাহর নামে হবে। কি এই সময় যদি আপনি বলেন আমার নামে হবে, আমার বাবার নামে হবে, আমার মায়ের নামে হবে, সাথে সাথে আপনার শুকরিয়া আদায় করি মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে সৃষ্টি করে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষের বিভিন্ন চাওয়া পাওয়া দিয়েছেন। মানুষের চাওয়ার কোনো শেষ নাই। যার পাঁচতলা ফ্ল্যাট বাড়ি আছে তার আরও দরকার, ঠিক কিনা কোন? গত কয়দিন আগে নিউজে দেখলাম বাংলাদেশের এক ভূমিমন্ত্রী ছিলেন, তার বিদেশে লন্ডনে আমেরিকাতে প্রায় তিনশো ষাটটা বাড়ি নির্মাণ করেছে। কতটা? তিনশো ষাটটি বাড়ি নির্মাণ করেছে। শুধু বাড়ি, সে বাড়ি সে রাজপ্রাসাদ। তারপর ওই লোকটাকে আপনি যে জিজ্ঞেস করেন তার চাওয়ার শেষ নাই, আরও হলে ভালো হয়, ঠিক কিনা কন? এই পৃথিবীতে সব মানুষের চাওয়া এরকম যে আপনার অনেকে চায় যে আমি যদি একজন ভালো ডাক্তার হইতে পারতাম, আমি যদি একজন ভালো ইঞ্জিনিয়ার হতে পারতাম, ভালো একজন লয়ার হতে পারতাম, ডিসি হতে পারতাম, এমপি হতে পারতাম, মিনিস্টার, মন্ত্রী, বিভিন্ন কায়দায়। কিন্তু মানুষের চাওয়ার কোনো কি নাই, শেষ নাই। কিন্তু আমরা মুসলিম, আমাদের চাওয়া হবে একমাত্র কেবলমাত্র আমরা যেন সকল শ্রেণীর যারা ঈমান এনেছে আমরা যেন জান্নাতে যেতে পারি। কোথায়? জান্নাতে। কারণ এই পৃথিবীতে আপনি এমপি হবেন, সেটার মেয়াদ কিছুদিন, দশ বছর বিশ বছর পরে আর কি নাই, কোনো গুরুত্ব নাই। আপনি ফ্ল্যাট বাড়ি নির্মাণ করেছেন, এখানে আপনি কয়দিন থাকতে পারবেন কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। মৃত্যুবরণ করলে আপনার স্থান হয়ে যাবে আম বাগান বাঁশবাগানের ভিতরে।
এজন্য বিশেষ করে আমাদের চাওয়া পাওয়া হওয়া উচিত কি, আমরা সকলে চাই যে আমরা জান্নাতে যাব। কোথায়? জান্নাত। আমরা জান্নাত চাই, আমরা জান্নাতে ছিলাম, আমাদের চাওয়া পাওয়া হবে আমরা যেন আবার সেই জান্নাতে রিটার্ন, গো ব্যাক, ফিরে যেতে পারি। আর এই জান্নাতের মেয়াদ খলিদুন, জান্নাতের মেয়াদ হচ্ছে মানুষ প্রবেশ করবে আর সেখান থেকে বের হবে না, সেখান থেকে বের হতে চাইবেও না মানুষ। আর এই জান্নাতের কোনো শেষ নাই, হাজার হাজার লক্ষ কোটি বছর চলে যাবে, তারপরও কি জান্নাতের নাজ নিয়ামত ভোগ করে শেষ করা যাবে না। আমাদের শেষ আছে, আমাদের শুরু হয়েছে, আবার কি হবে? শেষ হবে। পৃথিবী শুরু হয়েছে, আবার শেষ হবে, কিন্তু জান্নাতে শুরু হবে, জান্নাতের কোনো শেষ নাই। জান্নাতে থাকতেই চাইবে। আর সেখানে একজন মানুষ ভালো খাবার খেলে সেটা কিছুদিন পরে আর ভালো লাগে না। আপনি একাধারে গরুর মাংস খাবেন, পাঁচ দিন, এক মাস, দু মাস পরে আপনার এটা আর ভালো লাগবে না। আপনি এরপরে আপনার সবচেয়ে প্রিয় খাবারটি আপনি খেতে থাকবেন, আস্তে আস্তে আপনার কি হবে? ভালো লাগবে না। কিন্তু আজ পর্যন্ত আল্লাহর কোরআন সূরাতুল ফাতিহা মানুষ প্রায় জন্মের পর থেকে পাঁচ সাত বছর থেকে শুরু করে আপনার একজন মানুষ এই সূরাতুল ফাতিহা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে আপনার প্রতিদিন তেলাওয়াত শোনে, খায়, ভক্ষণ করে, সেবন করে, তারপরে সূরা ফাতিহা শোনার চাহিদা কিন্তু মানুষের শেষ হয় নাই। ঠিক কিনা কোন হয়েছে? সূরাতুল ফাতিহা এক এক হুজুরের পড়া এক এক রকম লাগে। কেউ বলে না যে মসজিদে যে আজকে সূরা ফাতিহা শুনতে আর ভালো লাগে না, এটা বাদ দিয়ে আপনি অন্য কিরাত পড়েন। তার মানে এর ভিতরে মধু আছে না নাই? কারণ এটা হলে আল্লাহর কুরআন, আল্লাহর কথা, আল্লাহর কিতাব, যার কারণে এর স্বাদ ভক্ষণ করে মানুষ শেষ করতে পারবে না। জান্নাত ও তদ্রূপ, এই জান্নাতে মানুষ যাবে, জান্নাতের নাজ নিয়ামত মানুষ ভক্ষণ করবে, সেবন করবে, থাকবে, মানুষ সেখানে বসবাস করবে, তারপরও মানুষের কি হবে না? শেষ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এজন্য যে তোমরা যাই করবা সেটা উদ্দেশ্য থাকবে একমাত্র কেবলমাত্র আমি। কে? কেবলমাত্র আল্লাহকে উদ্দেশ্য করে করতে হবে। আপনি মসজিদে এসেছেন, মিলাদ দেবেন, মসজিদে নামাজ পড়বেন, দান সদকা করবেন, যাই করবেন না কেন, এটার একমাত্র চাওয়া পাওয়া থাকবে যে আল্লাহ রাজি খুশি হবে এবং আল্লাহ খুশি হয়ে আমাকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ।
এই ছাড়া আর এর বাইরে আমাদের কোনো আশা ভরসা কি নাই। আমি মসজিদের খেদমত করব, মসজিদে আসব, মসজিদ পরিষ্কার করব, তাও উদ্দেশ্য থাকবে যে আল্লাহ যেন রাজি খুশি হয়ে আমাকে জান্নাত দেয়, জান্নাতের মেহমান বানায়। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন কারীমের জন্য বললেন, ছয় নম্বর সূরা সূরাতুল আনামের একশো বাষট্টি নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে ঘোষণা করলেন, রব্বুল আলামিন বলে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন মেসেজ করলেন, বলো কুল ইন, কুল মানে বলা, ইন্না মানে নিশ্চয়, সালাত মানে হলো নামাজ, সালাতি, অনুসুকি নুসুকি মানে হলো কুরবানি। কয়দিন পরে আসবে ঠিক কিনা কোন? কুরবানি দিবেন কার উদ্দেশ্যে? আল্লাহর উদ্দেশ্যে কুরবানি দেবেন। অনেকে কুরবানি দেয় বলে, কুরবানি দেওয়ার সময় বলে আমি দিয়েছি আমার পক্ষ থেকে কুরবানি, অমুকের নামে তমুকের নামে, এই সমস্ত কথা চলবে না, ঠিক কিনা কোন? কোন মানুষের নামে কুরবানি হয়? হয়। যখন ইমাম সাহেব কুরবানির পশুটা জবাই করে, ওই সময় ইমাম সাহেবকে বলেন, একটা লিস্ট ধরিয়ে দেয়, আমার বাবার নামে কুরবানি করো, আমার ছেলের নামে করো, আমার মায়ের নামে করো, এইভাবে লিস্ট ধরিয়ে দেয়। কিন্তু আসলে কারোর নামে কুরবানি হবে না, একমাত্র কেবলমাত্র যার নামে কুরবানি হবে তিনি কে? জোরে বলেন। আমরা কুরবানি যখন দিই তখন এই ভুলটা প্রায় সবাই করি। কুরবানি দেওয়ার সময় লিস্ট করে আমরা নাম লিস্ট করে দিই, এটা আমার নামে হবে, এটা আমার বাবার নামে হবে, এটা আমার মায়ের নামে হবে, কিন্তু কারোর নামে হবে না। কার নামে হবে? একমাত্র আল্লাহর নামে হবে। কি এই সময় যদি আপনি বলেন আমার নামে হবে, আমার বাবার নামে হবে, আমার মায়ের নামে হবে, সাথে সাথে আপনার কুরবানি ব্যান্ড হয়ে যাবে। কারণ কুরবানি যার নামে হবে তিনি কে? বলা যাবে না এই কথা, আমার নামে হবে, আমার বাবার নামে হবে। হ্যাঁ, আপনি এখানে বলতে পারেন অমুকের পক্ষ থেকে হবে, ঠিক কিনা কন? আমার বাবার পক্ষ থেকে হবে, আমার মায়ের পক্ষ থেকে হবে, কিন্তু একমাত্র কেবলমাত্র কুরবানি হবে যার নামে তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বললেন, কুল বলো, ইন্না সলাতি তোমার নামাজ, অনুসুকি তোমার কুরবানি, ও মাহইয়ায়া তোমার হায়াত, তোমার মউত, সব কিছু কেবলমাত্র আমার উদ্দেশ্যে তোমরা বিলীন করে দাও, আমার উদ্দেশ্যে উৎসর্গ করে দাও। ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, তার মানে আমার জীবন, আমার হায়াত, আমার মউত সব কিছু যার কাছে তিনি কে?